বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাই Mazed TV Bogura YouTube channel ও ফেসবুক পেজ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। শুধু দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন মা বাবা অটোস, সাহারপুকুর বাজার, দুপচাচিয়া, বগুড়া। এটা মূলত পুরাতন মোটরসাইকেল শোরুম। আমাদের এখানে নতুন কিছু কালেকশান এসেছে যা আপনাদেরকে অবহিত করছি। ডাউন 110 সিসি, যার দাম 40,000 টাকা। রানার বুলেট অনটেস্ট গাড়ি, যার দাম 45,000 টাকা। ডায়াং 80, যার দাম 27,000 টাকা। ডায়াং রানার বুলেট, যার দাম 45,000 টাকা। ডায়াং 50 16,000 টাকা। সিটি 100, যার দাম 47,000 টাকা। কাইট প্লাস রানার, যার দাম 45,000 টাকা। আপনারা এসে দেখে শুনে চালিয়ে ক্রয় করতে পারবেন। শুধু দর্শক মণ্ডলী, যারা গাড়ি ক্রয় করে তারা দামাদামি করে না, সরাসরি স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে মোবাইল করে। আমি মোবাইল নাম্বার দিচ্ছি 01718675637। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা গাড়ি ক্রয় করতে পারবেন। আজগুবি যারা কমেন্ট করে এত টাকা দেবো এত টাকা দেবো, তাদেরকে ফ্রি দিতে চাইলেও তারা গাড়ি কিনতে আসবে না, এটা 100% শিওর। শুধু দর্শক মণ্ডলী, আরও কিছু নতুন নতুন কালেকশন আসছে আমাদের কাছে, পালসার আসছে আমাদের কাছে, আসতেছে আমাদের কাছে। আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, গাড়ি চালিয়ে ক্রয় করবেন। গাড়ি আমরা বিশেষ করে অনলাইনে গাড়ি বিক্রয় করি না। Kite plus runner, kite plus runner, যার দাম 45,000 টাকা। আপনারা আসবেন, দেখবেন, চালিয়ে ক্রয় করে বাড়িতে নিয়ে যাবেন। আমরা অনলাইনে গাড়ি বিক্রয় করি না।